রেস্টুরেন্টের বাহিরে এসে মেজবার কাছ থেকে বিদায় নিয়ে রিকশায় বসেছিল আকসা। ওর মন খারাপ ছিল কিছুটা। মেজবাকে এত ভালোবেসে ফুল দিল, অথচ ফুলটা নষ্ট হয়ে গেল। ব্যাপারটা একেবারে অপ্রত্যাশিত ছিল, এমনটা না হলেও পারত। এই নিয়েই হা হুতাশ করছিল ও। যদিও মেজবা বলেছে এই ফুল নষ্ট হয়েছে তাতে কি, আবার দিতে, কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রথম দেওয়া ফুলের সাথে অন্য কোনো ফুলের তুলনা হয় না। ফুল তো হাজারো পাওয়া যাবে, কিন্তু আকসা যেটা শখ করে মেজবার জন্য কিনেছে সেটা কি আর ফিরে আসবে? সবচেয়ে বড় কথা, সময় তো আর ফিরে আসে না। সেই সময়টা কেটে গেছে, সেটাকে শত চেষ্টায় ফেরানো যাবে না। যদি তাই হতো তাহলে বোধহয় পৃথিবীর বিশ্বযুদ্ধ হতো না, জার্মান রাশিয়ান সংঘর্ষ লাগতো না, হিরো হিরোশিমায় বিস্ফোরক ঘটত না। আকসা এমন ভাবছিল, তখনই ওর ফোনে টুংটুং টুংটাং মেসেজ আসার আওয়াজ পাওয়া গেল। ফোনটা আকসার হাতেই ছিল। ও তুলে নিতেই দেখতে পেল মেজবার মেসেজ। মেজবা ওর নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করছে, sorry for the last moment, ফুলগুলো ইচ্ছাকৃতভাবে ফেলে দেইনি। I know তোমার মন খারাপ হয়েছে, তোমাকে মন খারাপ দেখতে ভালো লাগে না, সবসময় হাসি খুশি থাকবে। By the way, it it ওয়া it was a beautiful day today, you looks so beautiful. মেজাজ মেসেজটা পড়া মাত্রই আকসার সকল মন খারাপ হওয়ার উবে গেল। ওর ঠোঁটের কোণে স্বয়ংক্রিয়ভাবে এক রাশ হাসি এসে জমা হলো। আকসা মেজবার মেসেজের রিপ্লাইতে thank you লিখল। মেজবা তাতে একটা লাভ রিকোয়েস্ট দিয়ে রাখল। আকসা যেন আকাশে উড়ছে প্রজাপতির ন্যায় ডানা মেলে। কিশোরী মেয়েরা যেমন সদ্য জীবনে প্রথমবার প্রেমে পড়লে ডানা মেলে ওড়ে, মনে অজস্র অনুভূতি এসে জমা হয়। ঠোঁটের কোণে এক শীতল চিতলতে লাজুক হাসি ফুটে থাকে। আকসার ক্ষেত্রেও তেমনই হচ্ছে। ও মেজবার প্রেমে ক্রম ক্রমশই হাবুডুবু খেলে খেতে লাগলো।
জীবনে এই প্রথম কারো প্রেমে পড়েছে। জীবনের বাই জীবনের বাইশটা পর্যন্ত পার হওয়ার পরে আকসার জীবনে বহুল স্বপ্নের কাঙ্ক্ষিত সেই প্রেম এলো। সে কি আর যে সে কথা! আজ আকসাকে কলি এসে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আকসা নিজেও সুন্দর মেহেন্দি পরাতে পারে, তবে নিজের বিয়েতে নিজে মেহেন্দি পরা খুবই ঝামেলার কাজ। কলি মেহেন্দি পরাচ্ছিল আর আকসা দুই হাত মেলে বসেছিল। আকসা মেজবার কথা ভেবে মনে মনে হাসছিল। ব্যাপারটা খেয়াল করে কলি বলল, কিরে, কি হলো তোর? এভাবে পাগলের মতো হাসছিস কেন? আকসা জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করল, প্রেমে পড়েই মানুষ পাগল হয়ে যায় বুঝি? কলি প্রথমে আকসার কথা বুঝতে পারল না, পর মুহূর্তেই ধরতে পেরে উচ্ছ্বসিত হয়ে জিজ্ঞাসা করল, তুই প্রেমে পড়েছিস? হুম? কার? কার আবার? যার সাথে বিয়ে হচ্ছে তার। মেজবা ভাইয়ার। হুম। আকসা লাজুক হেসে জবাব দিতেই কলির চোখ বড় বড় হয়ে গেল। অবাক হয়ে বলল, তুই মেজবা ভাইয়ের প্রেমে পড়ে গিয়ে প্রেমে পড়ছিস? কবে? কিভাবে? প্রেমে পড়ার কোনো সময়কাল হয় না। সৃষ্টিকুলে মানুষ যখন তখন যে কারো প্রেমে পড়তে পারে। আসলে প্রেম পড়ার বিষয়টা নির্ভর করে পরিস্থিতি এবং মানুষের মনস্তাত্ত্বিক চিন্তা ধারণার উপরে। মানুষ বড়ই অদ্ভুত। কারো কারো প্রেমে পড়তে বছর দুয়েক সময় লাগে লেগে যায়, আবার কারো কারো দুদিন। কলি হাঁ করে তাকিয়ে থাকে। আকসা পুনরায় বলে, মেজবার প্রতিটা কাজকর্ম, কথাবার্তা এবং কেয়ার আমাকে উনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য করেছে। উনি এত সুন্দর করে কথা বলে, আমার ওনার ওই হাসিটা যে কাউকে সহজে ঘায়েল করে ফেলতে পারে। উনার ওই হাসিতেই তো অর্ধেক মেরেছি। আমি মেজবার প্রেমে পড়ে গিয়েছি কলি। এখান থেকে ফেরার আর কোনো পথ নেই। আমি আর আমি ফিরতেও চাই না। মেজবা ভাইয়া মেজবা ভাইয়া তোকে এত সহজে মেনে নিল? মানবে না কেন? উনি তো আমাকে এখনও ভালোবাসেন। উনি নিজে বলেছেন আমাকে। আকসা দূর আত্মবিশ্বাসের সাথে কথাটা বলল। আজ রাতে আকসার সাথে কলি ঘুমিয়েছে। আগামীকাল গায়ে হলুদ, এরপর বিয়ে। আকসাদের বাড়িতে জাঁকজম জাঁকজমকপূর্ণ আয়োজন চলছে। বাইরে লোক সমাগম অনেক। তবে আকসা কনে বিধে ওকে ওর আম্মা তাড়াতাড়ি ঘুমাতে পাঠিয়েছেন। যদিও আকসার এখন ঘুম আসতেছে না, নানান স্বপ্নে বিভোর ও মেজবাকে নিয়ে হাজারটা প্রশ্ন স্বপ্ন দেখছে। ও ভেবে রেখেছে বিয়ের পর মেজবার সাথে ট্যুরে ট্যুর দিবে, এটা বোধহয় প্রতিটা মেয়ের স্বপ্ন। কলি ঘুমিয়েছিল একদিন আকসা একদিকে আকসা অন্ধকার ঘরময় পরিচারি করছিল, তখনই হঠাৎ ওর মনে হলো মেজবাকে একটা কল দেওয়া যাক। কলটা জেগে লোকটা জেগে আছে নাকি শুনছে। আমার আমার অফিস অফিসরাগণ রাতে দ্রুত ঘুমিয়ে যান, রাত জাগার অভ্যাস তাদের থাকে না। তবুও মনের মধ্যে একরাশ আশা নিয়ে আকসা মেজবাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিল, লিখল, আছেন? আকসা এবার ফোনের সময়টা দেখলেন, রাত সাড়ে বারোটা। তখন মেসেজ দিয়েছে কেবলই দুই মিনিট পরেই মেসেজটা সিন হয়ে রিপ্লাই আসলো, হ্যাঁ বলো, কি করছেন? ল্যাপটপে কাজ করছিলাম কিছু। তুমি? পরি পরিচারি পরিচারি করছিলাম। এখন আপনি ফ্রি? হ্যাঁ এখন ফ্রি। আকসা হয়ে টেক্সট আকসা অনেকক্ষণে দোকা অনেকক্ষণে দোনা মোনা করে দোনামোনা করে ইতস্ত হয়ে টেক্সট লিখল, আপনার সাথে কলে কথা বলা যাবে এখন? Yeah sure. আকসা খুব খুশি হলো। ততক্ষণা বিলকে বিলকনিতে যে মেজবাকে কল দিল। হোয়াটসঅ্যাপে মেজবা কল রিসিভ করতেই আকসা বলল, রাতে খেয়েছেন? হ্যাঁ খেয়েছি। তুমি? রাতে খাওয়ার অভ্যাস নেই আমার। কেন? এমনিতেই এক বেলার বেশি খেতে পারি না, দুপুর শুধু দুপুরে খাই। এভাবে অনিয়ম করলে চলবে? ঠিকমতো খাওয়া দাওয়া না করলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। কিছুই হয় না আমার, একদম টেক্সট একদম স্ট্যান্ড আছি। আচ্ছা আচ্ছা। আকসা খুব আত্মবিশ্বাসের সাথে কথাটা বলতেই মেজবার বিপরীত বাক্যটুকু আড়ালো। আকসা মেজবার কণ্ঠস্বর শুনে ফোনটা কানের সাথে একদম মিশিয়ে নিয়েছে। মেজবার কণ্ঠস্বর এত সুন্দর, ফোনে আরও মারাত্মক শোনা যায়। আকসা ফোন দুই হাতে চেপে ধরে রেখে বিড়বিড় করে বলল, ভয়েসটা তো ভয়েসটা এত সুন্দর কেন?
কথাটা খুব একটা জোরে বলেনি আকসা, এমনভাবে বলেছে যেন ফোনের ওপাশে মেজবা শুনতে না পায়। তবে ওকে হব হতভঙ্গ হতভম্ব করে দিয়ে মেজবা ওপাশ থেকে বলে উঠল, তাই নাকি? জি। আকসা কাপা সুরে জিজ্ঞাসা করল। মেজবাহ বলল, ভয়েস সুন্দর? হুম। আকসা লজ্জা পেল। মেজবা বলল, তোমার ভয়েসও সুন্দর, অনেক সফট। আকসার লজ্জার মাত্রা বেড়েই চলল। মেজবার অপর প্রান্ত থেকে হঠাৎ জিজ্ঞাসা করল, হাতে মেহেন্দি পরেছ? জি, আপনার নামও লিখেছি। ফোনে ফটো দাও তো। আকসা দৌড়ে ঘরের ভেতরে গিয়ে আলো জ্বালিয়ে একটা ফটো তুলে সঙ্গে সঙ্গে মেজবাকে পাঠিয়ে দিল। মেজবা ফটোটা দেখলো, হাতের ওপরে এখন হাতের ওপরে এবং তালুতে মেহেন্দি দিয়ে সুন্দর করে নকশা করা, তালুর মাঝখানে ছোট করে লেখা মেজবাহ। মেজবা ফটোতে একটা লাভ রিকোয়েস্ট দিয়ে ফেলে রাখলো। আকসা কি মনে করে ওকে বলল, আপনার গানের গলা না ভীষণ সুন্দর, আপনাকে আমাকে শোনাবেন গান এখন? জি। কিভাবে? ভিডিও কলে। আকসা কোনো কিছু না ভেবেই বলে দিল। ওর মাথার ভূত চেপেছে, মেজবার গলার গান শুনবে এখন, ভীষণ মিস করছে। ওর সেদিনের গানের সুর ভুলতেই পারছে না। মেজবা একটু চিনতে ভেবেচিন্তে বলল, হুম, ওকে, গিটার নিয়ে আসছি আমি। বর্তমানে আমি শার্টলেস রয়েছি, কিছু পরে আসছি। তুমি পাঁচ মিনিট লেট করে কল দাও। বাহ, লোকটা ওর সামনে খালি গায়ে আসবে না। আকসা আকসা ক্ষণ ক্ষণিক হাসল। ও শুনে শুনে পাঁচ মিনিট অপেক্ষা করে এরপর মেজবাকে ভিডিও কল দিল। মেজবা কল রিসিভ করার আগেই আকসা ওড়না ঠিকমতো গায়ে জড়িয়ে নিল। চুল চুলগুলো বেনি করা ছিল, সেগুলো সামনে এনে ফেলে রাখলো। মেজবা কল রিসিভ করতেই আকসা দেখল লোকটা ঘরের এক কোণে ফ্লোরে ফ্লোরের ওপর বসে আছে, তার হাতে সেই সুন্দর গিটারখানা। মেজবার পরনে একটা কালো রঙের স্যান্ডো গেঞ্জি এবং হালকা জলপাই রঙা প্যান্ট।
Pocket pant. Mezba কোনো কথা না বলে ফোনটা সামনে কিছু একটার উপর হেলান দিয়ে রেখে গিটার শুরু গিটার সুর তুলতে শুরু করলো। আকসা এক ধ্যানে তাকিয়ে রইল ক্যামেরার দিকে। গানের সুরে ঝংকার উঠল। ধীরে ধীরে মেজবা গাইতে শুরু করলো, আহ ও আহ ওজুতে ইন বাহো মে বারকে ওর ওর ভি কার লু মে কারিব তু জুদা হো তো লাগা হে আতা জাতা হার পাল আজীব ইস জাহা মে হে আর না গা না হোগা মুজা মুসা কোয়াফি খুশনাবিস। तूने मुझको दिल दिया है, मैं हूँ तेरे बस है कबीर, मैं ही तो तेरे दिल में हूँ, मैं ही तो सांसों में बसूँ, तेरे दिल की धड़कनों में मैं ही हूँ मैं ही हूँ, तू तू हम सफर तू हम दा तू हम कदम तू हमारा मेरा तू हम सफर तू हम दाकाम तू হাম ওয়া মেরা। মেজবার চোখ বুজে গিটারের ক্রমাগত সুর তুলে গানটা গাইছে। গলার জোর ক্রমশই বাড়ছে ওর। ফোনের এপাশে আকসা হাত গালে হাতে হাত ঠেকিয়ে বসে মুগ্ধ হয়ে দেখছে মেজবাকে। এত সুন্দর করে কিভাবে গাইতে পারে একটা লোক? আকসার মনে হলো মেজবা বুঝি ওকেই ডেডিকেট করে গানটা গাইছে। ও ও বিমোহিত হচ্ছে বারবার। এক দৃষ্টিতে খেয়াল করে মেজবার গিটার মিসবার গিটারে রাখা অনবরত অনবরত নড়তে থাকা হাত, ওর বন্ধ করে ওর বন্ধ করে রাখা চোখ, তীর তীর করে নড়তে থাকা ঠোঁট আর গান গাওয়ার ফলে বারবার গলার মাঝ বারবার উঁচু হয়ে ওঠা অংশটা দেখে ঢোক গিলে ফেলল। আকসা বিড়বিড় করে মুগ্ধ গলায় বলল, এত সুন্দর করে গাইতে পারেন কিভাবে মেজবা?